নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ পাশের পিকনিক হচ্ছে, হয়তো ভালো করে শোনা যাবে না, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। বন্ধুরা, আজ আমি বানাবো ফুলকপি ভাপা। তার জন্য আমি এখানে কি নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা এবং বাদাম বাটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিছু মটরশুঁটি আছে, মটরশুঁটিটা দিয়ে দিলাম। আর এখানে সর্ষে পোস্ত আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটা এটা আমি দিয়ে দিলাম। কিছু পরিমাণ নুন দিয়ে দিয়ে দেবো, পরিমাণ যতটা লাগবে ঠিক সেই পরিমাণে আমি নুনটা দিয়ে দেবো। আর ফুলকপিটাকে কিন্তু বন্ধুরা আগে আমি একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। এখানে রেড লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো কালারের জন্য, মানে একটু ঝাল ঝাল হবে সেই জন্য। আর এখানে আমি কিছু পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডারও একটুখানি দিয়ে দিলাম। আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। আর একটু এখন আমি দেবো কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কড়াইয়েও তেল দিয়ে দেবো। আর দইটা আমি ফেটিয়ে রেখেছি, এই দইটা দেবো। দইটা দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো। নুন ফুন সব কিছুই দেওয়া হয়ে গেছে। এই মাখিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি কড়াতে একবারে আমি একটু তেল দিয়ে বসিয়ে দেবো, ভাপে ভাপে, হ্যাঁ এটা হবে। আমি ঢেকে দেবো। এবার আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। এখন এই যে যে আমি ফুলকপির এটা তৈরি করেছিলাম, সেটা এবার আমি আস্তে করে দিয়ে দেবো। প্রথমে আমি একটু বেশি আঁচে করে নেবো, তার কারণ যেহেতু টক দই অনেক কিছু দেওয়া হয়েছে, একটু জল জলে আছে, জলটাকে আমি আগে একটু টানিয়ে নেব, হ্যাঁ প্রথমে। তারপরে আমি নিভু আছে এটাকে হতে দেবো। অনেকটাই হয়ে গেছে, হ্যাঁ আরও একটু রসটা টেনে যাবে। তারপরে আমি কিছু পেঁয়াজ পাতা দিয়ে আমি নামিয়ে দেবো। এখন আমি আবার ঢেকে দেবো। টেনে গেছে। এবার আমি ওপর থেকে এই যে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে আর খেতেও খুব টেস্টি হবে। এবার আমি একদমই ঢেকে দেবো, ঢেকে দেবো, আর কিছু করবো না, একদম নাড়াবো না, কিচ্ছু করবো না, এরমভাবেই হতে থাকবে আস্তে আস্তে। বন্ধুরা, আমার এই যে ফুলকপি ভাপা হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। বন্ধুরা, বাইক বাজে পিকনিক হচ্ছে, হ্যাঁ একটু কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে? যে দেখুন, এটা রুটি, পরোটা, হ্যাঁ যে ভাত, যে কোনো জিনিস দিয়ে খেতেই ভালো লাগবে।